আলাইকুম, হ্যালো গাইস, সবাই ভালো আছেন আশা করি। আমরা আজকে চলে আসলাম হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93 নাম্বার শপ, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। এই দোকানে আপনার সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। যাই হোক, আজকে আমরা মেমোরি কার্ড নিয়ে আসছি, চলে আসছি মেমোরি কার্ড নিয়ে। প্রথম শুরু করব এই যে ট্রান্সেন্ডের 64 জিবি দিয়ে। এটা হলো আপনার ট্রান্সেন্ডের 64 জিবি কার্ড এবং এটা হলো এই দেখেন ইউসিসির প্রোডাক্ট, এই যে এখানে লেখা আছে ইউসিসি, এটা হলো অরিজিনাল ইউসিসি, এটা হলো অরিজিনাল। এই যে 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, এখানে লেখা আছে। এটার দাম হবে অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা। তারপরে নিয়ে আসবো হলো আপনার স্যামসংয়ের 64 জিবি, স্যামসংয়ের 64 জিবি, এটা হলো আপনার খুবই ভালো একটা কার্ড, অনেক ভালো একটা কার্ড, 64 জিবি, এটাও নিতে পারেন। এটার দাম হলো অনলি 800 টাকা, অনলি 800 টাকা। তারপরে এই যে এখানে আছে এই টিউটনস, এটা হলো স্পেনের একটা কোম্পানি। এখন পর্যন্ত যত কার্ড দেখাইছি সবার রাজা এটা। এটা অনেক ভালো, 4K supported, originally 4K supported. এই যে এখানে দেয়া আছে দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে, এই যে 1920 ইন্টু 1080, মানে আপনার আবার ফুল এইচডিও করতে পারবেন। অনেক অনেক মোবাইলে আপনার দেখা গেছে 4K supported, ওইটা 4K supported কাজ করবে। আবার অনেক মোবাইলে আছে 1080-র উপরে যায় না, ওইটা 1080 কাজ করবে। তবে এটা হলো অরিজিনাল তাইওয়ানের কার্ড, এটা 1000% অরিজিনাল এবং অথেন্টিক এবং ভালো। এটা হলো made by Teutons by Spain. এটা স্পেনের মাদার কোম্পানি হলো স্পেন, অ্যাসেম্বলি করে চায়না, কিন্তু মাদার কোম্পানি অ্যাসেম্বলি করে তাইওয়ান, সরি তাইওয়ান। আর এমনি হলো আপনার ইয়ে করে হলো মাদার কোম্পানি হলো স্পেন। এই কার্ডটা যারা নেবেন ইনশাল্লাহ জীবনে একবার হলো বলবেন যে না, ভাইয়ের কাছ থেকে একটা কার্ড নিয়েছিলাম, কার্ডটা খুব ভালো হয়েছিল। এই কার্ডটা খুবই ভালো। এটার দাম হচ্ছে অনলি 1100 টাকা। হোম ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব ঢাকা এবং ঢাকার বাইরে। প্রত্যেকটা কার্ডেরই নেবেন, আমরা হোম ডেলিভারি চার্জ ফ্রি করে দিব রেডেক্সের মাধ্যমে ঢাকা এবং সারা বাংলাদেশ, এক কথায় সারা বাংলাদেশ। তারপরে নিয়ে আসছি 128 জিবি, এই টিউটনসেরই 128 জিবি, এই কার্ডটা নিতে পারেন। এই মেমোরি কার্ডটা খুবই ভালো, এটাও 4K supported. এই যে এখানে দেখেন, এই যে 1920 ইন্টু 1080, মানে 1080ও তো কেউ চালাতে পারবেন, আবার 4K supported যেই মোবাইল ওইটাও চালাতে পারবেন। আপ টু 100 Mbps, হ্যাঁ MB, up to 100 MB। আর এই দেখেন আপডেট ভার্সন 3.0, USB 3.0। এখানে যা আছে সব হলো আপনার জেনুইন। এই বিশেষ করে আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা ট্রান্সেন্ড ইউজ করছেন, স্যামসং ইউজ করছেন, এই যে স্যামসং ট্রান্সেন্ড, এই কার্ডের কাছে ওই ট্রান্সেন্ড আর স্যামসং কিছুই না। আপনারা যদি একবার ইউজ করেন তাহলে বুঝবেন, এটা অরিজিনাল স্পেনের এবং কার্ডটা হলো তাইওয়ানের। আমি আপনাদের একটা কার্ড খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট একটা কার্ড আমি আপনাদের খুলে দেখাচ্ছি, নাহলে বুঝবেন না। এই দেখেন, এই যে কার্ডটা, এই দেখেন 128 জিবি আমি দেখাচ্ছি, আর একটু পিছনে নিতে হবে। এই যে মেড ইন তাইওয়ান, দেখেন মেড ইন তাইওয়ান। এই কার্ডটা যারা নেবেন ইনশাল্লাহ কার্ড নিয়ে ঠকবেন না, কারণ আমরা ডুপ্লিকেট কার্ড বিক্রি করি না। আর একটা কথা বলবো, আমাদের এই দোকান থেকে যে যাই নেবেন ইনশাল্লাহ আমরা কখনোই কোনো জিনিস আমরা টাকার জন্য ব্যবসা করি না, আমরা প্রোডাক্ট দেই এবং আমরা কাস্টমারকে সন্তুষ্টই আমাদের ব্যবসার মূল উদ্দেশ্য। আশা করি সবাই আমাদের যতগুলি প্রোডাক্ট নিছেন এখন পর্যন্ত ইনশাল্লাহ আমরা কখনো কাউরে খারাপ জিনিস দেই না। এবং ফিজিক্যালি যারা আসেন আমাদের এখানে সব থেকে নিতে, তারাও আমাদের এখানে রিভিউ দিছে, গুড রিভিউ। তা আমরা আশা করি আপনাদের জন্যই আমরা এই এত দূর পর্যন্ত আগাইতে পারছি। তো যাই হোক, যাদের মেমোরি কার্ড লাগবে আমি বলবো টিউটেন্সেরটা নেবেন। টিউটেন্সের বাজেট যদি না থাকে তাহলে আপনারা নেবেন হলো আপনার ট্রান্সেন্ড, ঠিক আছে। টিউটেন্সটা খুবই ভালো একটা মেমোরি কার্ড, খুবই ভালো, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। আমার কথা না, আমার কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে আরও একটা মানুষ দেখবে, আমার আরও একটা কাস্টমার দেখবে, দেখা গেছে আপনার জন্য তার অনেক উপকার হবে। তো আশা করি সবাই সবার কাছে একটাই আবদার করলাম, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন, জানাবেন। আর আমাদের মোবাইল নাম্বারটাও বলে দেই, Hatirpool Eastern Plaza, Hatirpool Eastern Plaza, দোকান নাম্বার হলো 5/93, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। মোবাইল নাম্বার হলো 01910900013, 01910900013। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।